প্রায়শই রুগীরা আমাদেরকে এসে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু আমাদের সমস্যাটা হয়েছে, আমি ডিপ্রেশনে ভুগছি না অ্যাংজাইটিতে ভুগছি, হতাশায় ভুগছি নাকি মানসিক উদ্বেগে ভুগছি, কী করে বুঝবো? চলুন দেখে নিই কিছু ডিফারেন্সিয়েটিং পয়েন্ট, যেটা দেখে আমরা বুঝবো যে আমাদের অ্যাকচুয়ালি আমরা অ্যাংজাইটিতে ভুগছি না ডিপ্রেশনে ভুগছি। হ্যালো এভরিওয়ান, আমি doctor Sk. Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. প্রায়শই রুগীরা আমাদেরকে এসে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু আমাদের সমস্যাটা হয়েছে, আমি ডিপ্রেশনে ভুগছি না অ্যাংজাইটিতে ভুগছি, হতাশায় ভুগছি নাকি মানসিক উদ্বেগে ভুগছি, কী করে বুঝবো? চলুন দেখে নিই কিছু ডিফারেন্সিয়েটিং পয়েন্ট, যেটা দেখে আমরা বুঝবো যে আমাদের অ্যাকচুয়ালি আমরা অ্যাংজাইটিতে ভুগছি না ডিপ্রেশনে ভুগছি। যারা অ্যাংজাইটিতে ভোগেন তাদের ক্ষেত্রে দেখা যায় প্রচুর চিন্তা আসতে থাকে, তাদের থট রেসিং অফ থট হয়। মানে আমরা যখন তাদের জিজ্ঞেস করি আপনি বলুন আপনার কী সমস্যা, কী অসুবিধা হচ্ছে আপনার, তখন তিনি গড়গড় গড়গড় করে বলতে থাকেন। মানে তার ভয় থাকে যে কোনো পয়েন্ট যেন আমার মিস না হয়ে যায়, ডাক্তারবাবুকে যদি বলতে ভুলে যায় কোনো পয়েন্ট, এরকম একটা ভিতরে তার চিন্তা থাকে। যিনি ডিপ্রেশনে ভুগছেন তার ক্ষেত্রে দেখা যায় তার থট এত স্লো হয়ে যায়, তার চিন্তা আসতেই চায় না। তাকে কোনো প্রশ্ন জিজ্ঞেস করলে দেখা যায় 2-3 বার জিজ্ঞেস করার পরে একটা উত্তর পাওয়া যায়। তার শরীরের মধ্যে একটা ঝিমানি ভাব থাকে, সে আই কন্ট্যাক্ট করতে চায় না। মানে আমরা যখন তার দিকে তাকিয়ে কথা বলি যে বলুন কি সমস্যা বা আপনি জানান আমাদেরকে আপনার প্রবলেম, তখন দেখা যায় তিনি আই কন্ট্যাক্ট করতে চান না, মাথাটা নিচু করে এইভাবে থাকেন। আর যার অ্যাংজাইটি প্রেজেন্ট করেন, দেখা যায় আমরা যদি আই কন্ট্যাক্ট না করি তবে তিনি ভীষণ বিরক্ত হন যে ডাক্তারবাবু আমার দিকে তাকাচ্ছে না কেন, ডাক্তারবাবু অন্যদিকে তাকিয়ে কেন জিজ্ঞেস করছে, বা প্রেসক্রিপশনের দিকে তাকিয়ে আছে ওষুধ লেখার জন্য। এরকম তার মধ্যে একটা ওয়ারি কাজ করে। অ্যাংজাইটি পেশেন্টের সবসময় একটা ভয় ভয় ভাব, একটা ঘাবড়ানো, একটা অস্থিরতা ভাব তার মধ্যে সবসময় থাকে। তিনি যদি বসে থাকেন, বসে থাকলেও তার মধ্যে একটা চলাফেরা, নড়াচড়ার মধ্যে একটা অস্থিরতা আমরা আমাদের আউটডোরের মধ্যে দেখতে পাই। কিন্তু ডিপ্রেশনে যিনি ভুগছেন তার ক্ষেত্রে সবসময় লো মুড থাকে, তিনি ভীষণ উদাসীন থাকেন। মানে তিনি মনে হয় যেন আউট অফ the world, মানে তিনি এখানে বসে আছেন কিন্তু তার ভাবনা চিন্তা অন্যদিকে, বা তিনি ভাবতেই পারছেন না, বা তাকে দেখে মনে হয় তিনি যেন গভীর চিন্তার মধ্যে আছেন, গভীর টেনশন, গভীর চিন্তার মধ্যে নিজেকে নিমগ্ন করে রেখেছেন। অ্যাংজাইটিতে নেগেটিভ নিউরোনাল প্যাটার্ন হয়, ডিপ্রেশনেও নেগেটিভ নিউরোনাল প্যাটার্ন হয়, কিন্তু ডিপ্রেশনে যে নেগেটিভ নিউরোনাল প্যাটার্ন হয় সেটা ভীষণ স্ট্রং। মানে ধরুন একটা নেগেটিভ ঘটনা বাড়িতে ঘটলো বা আশপাশে কোনো একটা বাজে ঘটনা ঘটলো, তার প্রভাব দুজনের উপর পড়ে, একটা অ্যাংজাইটি পেশেন্টের উপরে পড়ে, ডিপ্রেশনের পেশেন্টের উপরে পড়ে। কিন্তু অ্যাংজাইটিতে যিনি ভুগছেন তিনি দেখা যায় সেই ঘটনা, বাজে ঘটনায় প্রচণ্ড দুঃখ পেলেন, ভীষণ কষ্ট পেলেন, তার মধ্যেও চিন্তা শুরু হয়ে গেল এত বাজে ঘটনা ঘটলো, তার সেই বাজে ঘটনা নিয়ে তার মাথায় ঘুরতে থাকে। কিন্তু দেখা যায় তিনি সেই চিন্তাটা থেকে 15 মিনিট কি 1 ঘন্টা ভাবার পরে আস্তে আস্তে তিনি শিফট হয়ে যেতে পারেন, আবার অন্য চিন্তায় চলে যেতে পারেন, সেই খারাপ ঘটনা থেকে বেরিয়ে আসতে পারেন। কিন্তু যে ডিপ্রেশনে যিনি ভুগছেন, কোনো খারাপ ঘটনা বা খারাপ পরিবেশের মধ্যে পড়ে তার মাথায় যদি সেই চিন্তাটা একবার ঢুকে যায়, সেই নেগেটিভ ইভেন্টসটা ডিপ্রেশন পেশেন্টদের ক্ষেত্রে দেখা যায় সেই নেগেটিভ ইভেন্টসটা তার মাথা থেকে অত সহজে বেরোতে চায় না। অ্যাংজাইটি পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় সবসময় ওভার থিঙ্কিং হয়, তারা একটা চিন্তা যখন মাথায় আসে তার পরপর তার চিন্তা আসতেই থাকে। মানে মহিলাদের ক্ষেত্রে যাদের জিএডি আছে তাদের দেখা যায় বাড়িতে বসে বসেই তারা চিন্তা করছেন তার হাজব্যান্ড বাড়িতে ফিরছে না, যদি দেরি করে তাহলে কী হবে, বাচ্চারা কি করছে, বাচ্চারা স্কুলে গিয়ে কী করছে, ঠিক সময় খাচ্ছে তো, পড়ে যাচ্ছে না তো, এই ধরনের বিভিন্ন রকম উদ্ভট চিন্তা তাদের মাথার মধ্যে কন্টিনিউয়াসলি আসতেই থাকে। রেসিং অফ থট হয়, চিন্তা আসতেই থাকে আসতেই থাকে। ডিপ্রেশনে যিনি ভুগছেন তার ক্ষেত্রে দেখা যায় থট প্রোডাকশান অনেক কমে যায়, তার চিন্তা আসতেই অনেক দেরি হয়। একটা টপিক তার সামনে একটা স্টিমুলাস এলো, কিছু ঘটনা ঘটলো, সেই ঘটনার পরে তিনি যে রিয়াকশান দেবেন বা সেই ঘটনা নিয়ে ভাববেন, সেই চিন্তাভাবনা আসাটাই অনেক স্লো হয়ে যায়। অ্যাংজাইটিতে যিনি ভুগছেন তিনি ভীষণ মোটিভেটেড থাকেন যে হ্যাঁ ভীষণ ভালো প্রিপারেশান নিলেন, ধরুন কোনো একটা স্টেজে পারফর্ম করবেন, কিন্তু দেখা যায় পারফর্ম করতে যাওয়ার আগে ভীষণভাবে ভয় পেয়ে যান এবং ঠিকঠাক এক্সিকিউট করতে পারেন না। ডিপ্রেশনে যিনি ভুগছেন দেখা যায় তিনি প্ল্যানিং ঠিকঠাক করতে পারেন, প্ল্যানিং করতে তার কোনো সমস্যা হয় না, কিন্তু তিনি এত ল্যাথার্জি বা এতটা এনার্জির অভাবে ভোগেন, তার এই শক্তি না পাওয়ার জন্য দেখা যায় তার এই প্ল্যানিংগুলো এক্সিকিউট করতে সমস্যা হয়। সুতরাং এই কিছু কিছু ডিফারেন্স আপনাদের বললাম অ্যাংজাইটি বা ডিপ্রেশনের, কিন্তু একটা বড় পার্সেন্টেজ ক্ষেত্রে আমরা দেখি যিনি অ্যাংজাইটিতে ভুগছেন বহুদিন ধরে অ্যাংজাইটিতে ভোগার জন্য বা এই মানসিক উদ্বেগের সমস্যায় ভোগার জন্য বা তার যে অ্যাংজাইটি থাকার জন্য তার যে সারাউন্ডিং লাইফে বা তার ডেলি লাইফে যে সমস্যাগুলো তৈরি হয় সেটা তার মনে একটা গভীর প্রভাব ফেলে, গভীর প্রভাব ফেলে তার মধ্যে ডিপ্রেশন তৈরি করে। অ্যাংজাইটি ডিসঅর্ডারে যিনি ভুগছেন তার ক্ষেত্রে একটা কোমরবিড ডিপ্রেশন থাকার হাই চান্স থাকে। আবার যিনি ডিপ্রেশনে ভুগছেন, ডিপ্রেশন থেকে যখন একটু একটু রিকভার করে বা ডিপ্রেশনের একদম আর্লি ফেজে যখন তিনি আস্তে আস্তে ডিপ্রেশনে যাচ্ছেন, কেন তার মধ্যে এই পরিবর্তনগুলো হচ্ছে, কেন তার ভালো লাগছে না, কেন যেতে ইচ্ছা করছে না, বা কেন আগে যে জিনিসগুলো ভালো লাগতো সেগুলো এখন ইচ্ছা করছে না, সেই ব্যাখ্যা তিনি যখন নিজের কাছে চাইছেন তখন দেখা যায় যে তার মধ্যে অনেক অ্যাংজাইটি তৈরি হয়। সুতরাং একজন মানুষ তিনি পিওরলি ডিপ্রেশনে ভুগতে পারেন বা অ্যাংজাইটিতে ভুগতে পারেন বা তার মধ্যে বোথ সিমটমস থাকতে পারে, অ্যাংজাইটি বা ডিপ্রেশন। ইউজুয়ালি আমাদের ডে টু ডে প্র্যাকটিসে আমরা যখন পেশেন্ট দেখি তখন দেখি বেশিরভাগ ক্ষেত্রে যিনি ডিপ্রেশনে ভুগছেন তার মধ্যেও বেশ কিছু অ্যাংজাইটি সিমটমস থাকে, বা যিনি অ্যাংজাইটিতে ভুগছেন তার মধ্যে বেশ কিছু ডিপ্রেসিভ সিমটমস থাকে, সিমটম ওভারল্যাপিং থাকে। এবং ব্রেনের নিউরোবায়োলজিতেও দেখা যায় যে তাদের ব্রেন সার্কিটগুলোর ওভারল্যাপিং থাকে বা নিউরোট্রান্সমিটার যে হাইপোথেসিস আছে তাকে দেখা যায় যে সেম নিউরোট্রান্সমিটার, সেই ডোপামিন, নরএপিনেফ্রিন, এপিনেফ্রিন, এই লেভেলগুলো তারতম্য হওয়ার জন্যই অ্যাংজাইটি বা ডিপ্রেশন হয়। সুতরাং আশা করছি এই ভিডিওটার মাধ্যমে কিছু ইনফরমেশান আপনাদেরকে দিতে পারলাম। আপনারা আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে মানসিক স্বাস্থ্য সম্পর্কে মানুষ অনেক বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। এবং আপনারা যদি আমার থেকে নতুন কিছু শুনতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, বা কেউ যদি এরকম সমস্যায় ভুগে থাকেন বা এরকম সমস্যা ফেস করে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you.